হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা আমার চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকে এইভাবে সবাই আমাকে সাপোর্ট করো।
প্রথমে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ এখন ভোর প্রায় সাড়ে চারটা বাজে। তো আজকে রাত্রি আড়াইটা থেকে উঠে রান্না করছি, কারণ তোমাদের দাদাভাই আজকে কলকাতা যাবে। আজকে সব কিছু টেস্ট আছে, তো প্রত্যেক দু মাস অন্তর ডক্টর দেখাতে হয় আর প্রত্যেক মাসে টেস্ট করে রাখতে হয়। তো যেই মাসে ডক্টর দেখানো থাকে সঙ্গে আমি যাই, আর যেই মাসে টেস্ট থাকে শুধু সেই মাসে আর আমি যাই না, তোমাদের দাদাভাই একাই যায়।
আমি রান্না করতে করতে ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। আর আজকে নিজের হাতে একাকেই সব কিছু করতে হয়েছে, আর বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে। তো নিজে একা সবজি কেটে রান্না করলাম, তারপরে তোমাদের দাদাভাই টিফিনে রুটি নিয়ে যাবে, তার জন্য রুটি বানালাম। আর আজকে বাবাইয়ের ক্লাস ফাইভে ফার্স্ট দিন স্কুল যাবে, তাই ওর জন্য পরোটা আর আলু ভাজা বানিয়েছি। তো যেই মাসে তোমাদের দাদাভাই ডক্টর দেখানো থাকে তো সেই দিন উঠে আমার সঙ্গে কাজে একটু হেল্প করে দেয়। আর যেই মাসে শুধু চেক আপ থাকে তো সেই দিন তো আমি আর যাই না, তাই তোমাদের দাদাভাই দেরি করে ওঠে। আর আজকে ভোর সাড়ে ছটায় তোমাদের দাদাভাই বাস আছে, তো ওই বাসটাতে যাবে। আর তোমাদের দাদাভাই যখন যায় তখন আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ভিডিওটা তখন করতে পারিনি। তো রান্না করে এসেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল নটা বাজে, তো বাবাই এখন স্কুল যাওয়ার জন্য পুরো রেডি। তো আমি ওকে বাসে তুলতে এসেছি। তো যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে সেদিন ও মাঝে মধ্যে আসে, না হলে আমিই আসি বেশিরভাগ বাসে তুলতে। আর যখন স্কুল থেকে আসে তখন প্রত্যেক দিন ওর দাদু আনতে আসে, তখন আর আমি আসি না, বা তোমার দাদাভাইও আসে না। তো বাবাই আজকে ক্লাস ফাইভে ফার্স্ট দিন স্কুল, তো আজকে নতুন জলের বোতল নিয়ে যাচ্ছে, নতুন টিফিন বক্স নিয়ে যাচ্ছে। তো এই বোতলটা কে কে দেখেছো জানি না। তো বাবাই ওটা বার্থডেতে গিফট পেয়েছিল আর যত্ন করে রেখে দিয়েছিল ক্লাস ফাইভ থেকে স্কুল নিয়ে যাবে বলে। বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে আসার পর নিজে এসে ব্রেকফাস্ট করলাম। আর বাপের বাড়ি থেকে যেহেতু পরশু দিন এসেছি, তাই অনেক জামা কাপড় পরেছিল বাবাই আর আমার, তো সেইগুলো কেচে এই যে শুকোতে দিয়েছি। তারপর নিচে গিয়ে পুরো বাড়ি মুছে স্নান টান করে খেয়ে নিয়েছি এখন। আর এখন দুপুর আড়াইটা বাজে, তো ছাদে এসেছি, যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো নিচে নামিয়ে নিয়ে যাব। আর এসে দেখি এই ওড়নাটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তো খুব হাওয়া দিচ্ছিল, তো অনেকগুলোতে চিমটে দিয়েছি আর এটাতে চিমটে দেওয়া হয়নি, তাই উড়ে পড়ে গেছে। তো যাই হোক, আর আজকে বাবাই কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু ক্লাস ফাইভে ফার্স্ট দিন স্কুল হচ্ছে, তো ও দুপুর তিনটের দিকে চলে আসবে। তো ও এলে এক জায়গায় যাব।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আর মা মেয়ে রেডি হয়ে এখন মার্কেটে যাচ্ছি, কারণ মা আজকে সেলে অনেক কিছু কেনাকাটা করতে আসবে, তাই আমাকে আর বাবাইকে ডাকছিল। আর বাবাই জন্য একটা নতুন ড্রেস কিনে দেবে বলেছে। আর তোমাদের দাদাভাই কলকাতা গিয়েছে, তো ওখান থেকে আসতে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা বাজবে বলেছে। তো এসে আমাকে একটা সেলে নতুন শাড়ি কিনে দেবে বলেছে। তো এই জন্য মা মেয়ে রেডি হয়ে এখন মার্কেটে এসছি। আর বাপিও এসছে কিন্তু সন্ধ্যে সাতটার দিকে। তো এখন বাজে প্রায় সন্ধ্যে সাড়ে আটটা। তো মায়ের সব কিছু কেনাকাটা কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আসার পর এই যে শাড়ি দোকানে এসছি, আর দুটো শাড়ি আমার খুব পছন্দ হয়েছিল। তো এই পিঙ্ক কালারের শাড়িটা আর এই আর এই গ্রিন কালারের শাড়িটা। তো গ্রিন কালারের শাড়িটার দাম ছিল চার হাজার টাকা, আর পিঙ্ক কালারের শাড়িটার দাম ছিল সাতাশশো টাকা। তো এই জন্য আর তোমাদের দাদাভাই কিনে দেয়নি, তো মন খারাপ করে বাড়ি চলে এসেছি। আর মা হচ্ছে বাবাইকে বিরিয়ানি কিনে দিয়েছিল আর অনেক ফল টল কিনে দিয়েছিল, তো সেইগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর মা বাবাইকে এই ড্রেসটা কিনে দিয়েছে, তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো বেশ ভালোই লেগেছে আর বাবাইরও খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।